দু হাজার পঁচিশ সালে ভিসা আবেদনে ছয়টি গুরুত্বপূর্ণ পরিবর্তন এনেছে আমেরিকা। এবছর সেপ্টেম্বর অক্টোবর থেকেই এসব নতুন নিয়ম কার্যকর করবে দেশটি। গালফ news এ নিয়ে বিশ্লেষণ ছেপেছে। সেই ছয়টি গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলো হল: এক, সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ থেকে বেশিরভাগ আবেদনকারীকে সাক্ষাৎকারের জন্য সশরীরে দূতাবাসে যেতে হবে। দুই, চোদ্দ বছরের নিচে ও উনআশি বছরের বেশি বয়সের আবেদনকারীরাও সাক্ষাৎকার দিতে দূতাবাসে আসবেন। তিন, ইমিগ্রেন্ট ভিসার জন্য নতুন সাক্ষাৎকার বাধ্যতামূলক করা হয়েছে, যা পহেলা নভেম্বর দু হাজার পঁচিশ থেকে কার্যকর হবে। আবেদনকারীর বর্তমান জাতীয়তা অনুযায়ী সেই দেশের দূতাবাসে গিয়ে সাক্ষাৎকার দিতে হবে। চার, ছাত্র বা এক্সচেঞ্জ ভিসা আবেদনকারীর সামাজিক যোগাযোগের সব অ্যাকাউন্ট ওপেন রাখতে হবে। পাঁচ বছরের সকল user name D S one six zero ফর্মে লিখতে হবে। পোস্ট, মন্তব্য, লাইক, গ্রুপ বা অ্যাফিলিয়েশন জানাতে হবে। পোস্ট ডিলিট করা বা অ্যাকাউন্ট বন্ধ করা তথ্য গোপন করার চেষ্টা হিসেবে বিবেচিত হতে পারে। পাঁচ, ভিসা ইন্টিগ্রিটি ফির জন্য দুইশো পঞ্চাশ ডলার অতিরিক্ত ফি চালু হচ্ছে পহেলা অক্টোবর দু হাজার পঁচিশ থেকে। ছয়, ভিসা রিনিউয়ালের ক্ষেত্রে সাক্ষাৎকার ছাড়ের শর্ত কঠোর করা হয়েছে। মেয়াদ শেষের এক বছরের মধ্যে ভিসা রিনিউ করতে হবে নিজ দেশের মার্কিন দূতাবাসে আবেদন করে।
দূরত্ব নয়, সিদ্ধান্তই আসল। বাংলাদেশ বা যুক্তরাজ্য, আপনি যেখানেই থাকুন, ব্রিটিশ উচ্চশিক্ষায় নির্ভরতার নাম এডুকেশন পাথফাইন্ডার ইউকে। যুক্তরাজ্যে আপনার পছন্দের বিশ্ববিদ্যালয়ের অফার লেটারের নিশ্চয়তাই আমাদের প্রতিশ্রুতি। হোম স্টুডেন্টদের স্টুডেন্ট ফাইন্যান্স কিংবা আন্তর্জাতিক শিক্ষার্থীদের ভিসা সহায়তা, প্রতিটি ধাপে আপনার পাশে থাকবে এডুকেশন পাথফাইন্ডার। স্বপ্ন দেখুন, আমরাই পথ দেখাবো। এডুকেশন পাথফাইন্ডার ইউকে, বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ করুন।